নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। চাকরিহারা যোগ্য শিক্ষক এবং শিক্ষিকারা শনিবারই জানিয়ে দিয়েছিলেন সোমবারের মধ্যে যদি রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাদের সঙ্গে দেখা না করেন তাহলে এই শিক্ষক শিক্ষিকারা বড় ধরনের এক আন্দোলনের পথে নামবেন। তার আগে রবিবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান যে মুখ্যমন্ত্রী এই যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারিয়েছেন তাদের বিষয়টা ভাবনা চিন্তা করছেন। তার কি ভাবনা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর কি ভাবনা সেটা শিক্ষামন্ত্রীকে জানিয়েছেন। একই সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা বিরোধীরা তাদের যাই বোঝানোর চেষ্টা করুন না কেন, রাজ্য সরকার তাদের পাশে আছে, তাদের কথা ভাবছে। এখন আগামী দিনেই বোঝা যাবে সুপ্রিম কোর্টের ওই নির্দেশের পর রাজ্য সরকার কিভাবে এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি ছাড়া আবার নতুন করে নিয়োগপত্র তাদের হাতে তুলে দেবেন, এটা আগামী দিনেই এর জবাব মিলবে। অন্যদিকে দেশের রাজনীতিতে বিহারের রাজনীতি সরগরম হয়ে পড়েছে। লালু প্রসাদ যাদব তার বড় ছেলে তেজ প্রতাপ যাদবকে দল এবং পরিবার থেকে তাড়িয়ে দিয়েছেন। কেন লালু প্রসাদ জি এরকম কঠোর সিদ্ধান্ত নিলেন সেই প্রসঙ্গে নানা কথা শোনা যাচ্ছে। তবে এই বিষয়টার সঙ্গে মহিলা ঘটিত একটি সম্পর্কের কথা জোরালো, কিন্তু এইটা কতটা সত্যতা তা নিয়ে Suven Dairy তার সত্যতা যাচাই করেনি। তবে এইটা ঠিক যে লালু প্রসাদ যাদব তার বড় পুত্র তেজ প্রতাপকে দল এবং পরিবার থেকে তাড়িয়ে দিয়েছেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবার কাছে অনুরোধ করেছিলেন যে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের বীর সেনারা যে লড়াই করেছে সেই লড়াইকে কুর্নিশ জানানোর জন্য দিকে দিকে যেন তিরঙ্গা যাত্রা হয়। রবিবার বঙ্গের কলকাতার কয়েকটা অঞ্চলে হলেও উত্তর চব্বিশ পরগনায় ভাটপাড়ায় প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর নেতৃত্বে একটা বিশাল তিরঙ্গা যাত্রা হয়। সেই সেই তিরঙ্গা যাত্রায় বিশাল এক শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় হাজির ছিলেন বহু মহিলা, বহু মানুষ। একই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা তাপস রায়, অর্জুন সিং স্বয়ং নিজেই ছিলেন। এবং শুভেন্দু অধিকারী, অর্জুন সিং এবং তাপস রায়রা জানান যে প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন, দেশের বীর সেনারা যে পাকিস্তানের বিরুদ্ধে যে লড়াইটা লড়েছে, সেই লড়াইকে কুর্নিশ জানানোর জন্যই এই তেরঙ্গা যাত্রা। এই তেরঙ্গা যাত্রাতে একই সঙ্গে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, তাপস রায়রা তৃণমূলের বিভিন্ন দুর্নীতির প্রসঙ্গ টেনে আনেন এবং তিনজনেরই বক্তব্য যে আপদ মস্তক দুর্নীতিতে ডুবে তৃণমূল দল। অন্যদিকে ময়দান সরগরম মোহনবাগান নির্বাচন ঘিরে। রবিবার সকালে সুবর্ণবর্ণিক হলে সচিব পদপ্রার্থী সৃঞ্জয় বসু একটা সভা করলেন। তবে এই সভায় সৃঞ্জয় বসুর গলায় ছিল একটু অন্য সুর। প্রতিপক্ষ দেবাশিস দত্ত সম্পর্কে কিছুটা হলো তার গলায় ছিল সমীহ সুর। জানালেন, নির্বাচনে কে জিতবে কে হারবে সেটা আগামী দিনেই জানা যাবে। এই নির্বাচন ঘিরে আমি ওর বিরুদ্ধে নানা মন্তব্য করছি, ও নির্বাচনের স্বার্থে আমার বিরুদ্ধে নানা রকম মন্তব্য করছেন, কিন্তু নির্বাচনের শেষে যেই জিতুক না কেন আমরা কিন্তু একসঙ্গে হাত ধরাধরি করে গ্যালারিতে বসে মোহনবাগানের সাফল্য চাইব। তবে তিনি যে সৃঞ্জয় বসু, তিনি যে কিছুটা হলো বিরক্ত অঞ্জন কন্যা সোহিনী মিত্র চৌবের ওপর। সৃঞ্জয় অবশ্য বললেন যে সোহিনী আমার বোনের মতো, সোহিনী আমার বিরুদ্ধে নানা অভিযোগ এনেছে, কিন্তু বোনের বিরুদ্ধে আমি কোনো মন্তব্য করে নিজেকে ছোট করব না। যাই হোক, একটা সংহতি, একটা পারিবারিক সুন্দর পরিবেশে মোহনবাগানের নির্বাচনের যে পদক্ষেপ সৃঞ্জয় নিলেন, দেবাশিস দত্ত আগেই এই সৌজন্যটা দেখিয়েছিলেন, কাদা ছোড়াছুড়ি বন্ধ রেখে যাতে সুষ্ঠুভাবে নির্বাচনের মাধ্যমে আগামী দিন মোহনবাগানের শাসন ক্ষমতায় কে আসবে তা নির্ধারণ হোক, কিন্তু কাদা ছোড়াছুড়ি করে নয়। রবিবার সৃঞ্জয় বসু সেই নিদর্শন কিছুটা হলেও রাখলেন। দেখতে থাকুন Suven Dairy. ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Suven Dairy, Suven Dairy.